ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ অবশ্যই, আসুন আসুন, চলে আসুন। আপনার নাম কি?
গৌতম।
কোথায় ব্যথা?
আর ব্যথা কোথায় বলবো, সারা গায়ে তো ব্যথা, কিন্তু বেশি ব্যথা হচ্ছে আমার মনে।
এই যে দেখলাম আপনি পাছায় হাত দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে আসছেন, আবার বলছেন মনে ব্যথা। আপনার হয়েছেটা কি?
আর ডাক্তার ম্যাডাম বলবোটা কি, কি ঘটেছে আমার সাথে। গেছিলাম আমি বউকে চুমু খেতে, যেই চুমু খেতে গেছি বউ চুমু খাওয়া জায়গায় এক লাথি মেরে আমার ছিটকে খাট থেকে নিচে ফেলে দেয়। তাই যে কোমরে যা লেগেছে, আর সেই ব্যথা তো কমে না। তাও ঠিক আছে, সেই ব্যথা কোনো ব্যাপার নয়। চুমু খেতে গিয়ে বলছে আমার নাকি মুখে গন্ধ, সেই গন্ধ নিয়ে আমি তো এখানে এসেছি। এই গন্ধ যদি না ঠিক করতে পারি আর বউ আমাকে আর চুমু খেতে দেবে না।
আপনি বা আপনার বউ দুজনেই বুঝলেন কি করে যে কার মুখে গন্ধ, আপনার না আপনার বউয়ের?
সেইটা তো আমি বলতে পারবো না, তবে এই নিয়ে তো খুব মনে ব্যথা লেগেছে আমার। আপনি কোনো একটা উপায় বের করুন, এই মুখের গন্ধটা দূর করুন।
শুনুন, আমি একটা পরীক্ষা লিখে দিচ্ছি, ওই পরীক্ষাটা করে তারপর আপনি আসবেন।
ডাক্তারবাবু, ওই পরীক্ষা করতে গিয়ে তো অনেকগুলো টাকার ব্যাপার, আমার কাছে অত টাকা নেই। আপনি অন্য কোনো বুদ্ধি বের করুন, আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই। আপনি যে কোনো হোক অন্য একটা বুদ্ধি বের করুন ডাক্তারবাবু, আপনার হাত জোর করছে, একটা বুদ্ধি বের করুন।
আচ্ছা, তাহলে একটা বুদ্ধি নয় দিচ্ছি, কিন্তু অনেক রিস্ক আছে।
ডাক্তারবাবু সে রিস্ক থাক, রিস্ক না ম্যানেজ করে নেবো, কিন্তু আপনি যে কোনো একটা বুদ্ধি বের করুন ডাক্তারবাবু, নাহলে আমার জীবনটা বেকার। ডাক্তারবাবু জীবনটা বেকার।
আচ্ছা, আপনার পাশের বাড়ি যদি কোনো বৌদি থাকে,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তাহলে তাকে ফার্স্টে চুমু খাবে। চুমু খাওয়ার পর যদি সে অজ্ঞান হয়ে যায় তাহলে মনে করবেন আপনার মুখে গন্ধ। আর যদি চুমু খাওয়ার পর সে অজ্ঞান না হয় তাহলে মনে করবে আপনার বউয়ের মুখে গন্ধ। কিন্তু আপনি যদি মার খান সেই দায়িত্ব কিন্তু আমার না।
শালা পয়সা নেই রিপোর্ট করতে, আর এই পরের বউকে চুমু খাই উদুম্বার, ওরে বাবা, পিঠ হাত পা সব ভেঙে যাবে। একটা কাজ করা যাক। আচ্ছা ডাক্তারবাবু, সবই তো শুনলাম, সবই বুঝলাম, আপনাকে আমি একটা কথা বলতে চাই।
বলুন।
কিন্তু এটা বলতে গেলে আমি লজ্জা পাচ্ছি। আপনি চোখটা বন্ধ করবেন, তাহলে আমি বলতে পারবো।
ঠিক আছে, যা বলার তাড়াতাড়ি বলুন।
No, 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 no.
যা, তার মানে আমারই মুখে গন্ধ। ডাক্তার ম্যাডাম তো অজ্ঞান হয়েই গেছে। দেখি কি করে জ্ঞান হয়। এই তো জল।
এটা কি হলো?
কেন ম্যাডাম, আপনি যে বুদ্ধি দিয়েছেন ওই বুদ্ধি দিয়ে আমি করতে যাই, লোক তো মেরে আমার পিঠে ছাল গোড় হাড় গোড় সব ভেঙে দেবে। আপনার বুদ্ধিতে আপনার উপরেই প্রয়োগ করলাম।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে ভগবান!
गला অব্দি পানি আ গয়া।